দাসপুর থানার কলমিজোড় কুঞ্জপুর এলাকা কাঁসাই নদীর ওপর যে সেতু, সেই সেতুর দুদিকেই চোলাইয়ের ঠেক। চোলাইয়ের ঠেক এবং এলাকাবাসী ও এলাকার বাইরের মদ্যপদের দিনে রাতে লাগাতার আনাগোনা এখানে। অতিষ্ঠ গ্রামের মহিলা থেকে স্কুল পড়ুয়ারা নিরাপত্তাহীনতায় ভুগছে গ্রামগুলি। বারে বারে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি ফল, এমনটাই অভিযোগ গ্রামের মহিলাদের। অগত্যা এলাকার কয়েকশো মহিলা এই মুহূর্তে রাস্তায়, হাতে ঝাঁটা, লাঠি, বঁটি, কাটারি নিয়ে মহিলারা দাসপুর থানার কলমিজোড় ব্রিজে রাস্তা অবরোধ করে জানান দিচ্ছে, এই চোলাইয়ের ঠেক না উঠলে দেবী দুর্গার রণংদেহী মূর্তি দেখবে সারা গ্রাম। আজকের এই অবরোধটা শুধুমাত্র প্রতীকী, এতে কাজ না হলে এবার চলবে চোলাইয়ের ঠেক উচ্ছেদের অভিযান।
মদ তুলালি আমরা অনেক দিক থেকে থানাতে জানিয়েছি, আরও একবার করেছিলাম। বাড়ির কেন আরও ফাঁকের লোক এখানে আশপাশে মদ দোকান এতই বেড়েছে, ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে, স্কুল যায় তাদেরকে উঠটিগলি কিংবা এমনভাবে মানে এ করছে, ছেলেমেয়েরা ভয় করছে স্কুল যেতে। বাড়িতে গিয়ে ছেলেমেয়েরা বলছে এতই মালের মানে আমরা যে মেয়েরা আবার আগের মতন বেড়াতে ভয় করছি। ছোট ছোট বাচ্চারা মাল খাচ্ছে, ঘরে গিয়ে বউ দিয়ে মানে মেয়েদেরকে মারধর করছে। এরকম পজিশনে খুব কষ্টে মেয়েরা রয়েছে এখানে। এমনকি বাচ্চাদেরকে মেয়েদেরকে স্কুল পাঠাতে ভয় করছে। অধিকাংশ সময় পোলে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই মালের জন্য। মাল খেয়ে এসে রাস্তায় পড়ে আছে, পোলে পড়ে আছে, এরকম পরিস্থিতিতে আমরা এখন রয়েছি। সেই জন্যেই আমরা রাস্তায় নেমেছি আমাদের মাল দোকান তোলার জন্যে। আমার আমরা মাল দোকান তোলার জন্য চাচ্ছি এখানে যেন কোনো মাল বিক্রি না হয়, আমাদের ছেলে মেয়েরা যেন ভালোভাবে স্কুল যেতে পারে, কিংবা আমাদের যে আমরা ছেলে মেয়েরা রয়েছি বাড়িতে, আমরাও যেন শান্তিতে বসবাস করতে পারি।
আপনারা এখন কি চাইছেন?
মাল খেয়ে যে প্রচুর অত্যাচার করছে, একদিকে এক খাটাখাটনি নেই, যতটুকু মেয়েরা খাটাখাটনি করে চলছে সেটাও স্বামীরা লুকিয়ে এনে মাল দোকানে দিয়ে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সবরী ভূঁইয়া, বাড়ি কুঞ্জপুর।
বাড়ি?
বাড়িতে বাড়িতে যেভাবে মহিলাদের উপরে আক্রমণ করছে, অত্যাচার করছে, বাড়ির মহিলারা বাঁচার তাগিদে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও সেরকম কোন সুরাহা আমরা দেখতে পাচ্ছি না। পুলিশ আসে, কয়েকটি হাঁড়ি গাড়ির মধ্যে তুলে নিয়ে চলে যায়, কিন্তু যারা মদ বিক্রি, মদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে, অল্প বয়সী ছেলেরা মদ খেয়ে তাদের শরীরের দিকে একটু লক্ষ্য করবেন, জরাজীর্ণ অবস্থা, মুমূর্ষ রোগীর জায়গায় গিয়ে পৌঁছেছে।
এই পদ অবরোধ কেন?
অত্যাচার,
এই পদ অবরোধ কেন?
হ্যাঁ,
হঠাৎ এই পদ অবরোধ কেন?
মদ খেয়ে ঘরে অত্যাচার, এই মারপিট, এই হচ্ছে ঘরে পয়সা কড়ি নেই, এইরকম করছে, ছেনাপেনা মদ খেয়ে লুটপাট হচ্ছে। হ্যাঁ, ডাক্তারি চলছে, আর কে দিবে আর পয়সাগুনি? হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা ছেনা, তারা কি করে খাবে?
আপনারা
হ্যাঁ, এখন থেকে যদি এরকম নেশা ভাঙ চলে, মদ এরকম এত কাছাকাছি চলছে, তাহলে কি করে হবে?
আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন,
আপনারা এখন কি চাইছেন? আপ-
হুম, আমরা চাচ্ছি এখানে মদ দোকান যেন না থাকে।
আপনার নাম?
আমার নাম রেখা হাই, কুঞ্জপুর।
বাড়ি?
আমরা বারবার পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে আমরা সমস্ত কিছু জানিয়েছি, কিন্তু পুলিশের কাছে গিয়ে কোনো সুরাহা পাইনি। রাত্রিতে আমরা ঘুমাচ্ছি রাস্তায়, বাড়িতে সাইকেল চুরি হচ্ছে, মোবাইল চুরি হয়ে যাচ্ছে, আরো নানান ধরনের জিনিসপত্র চুরি হচ্ছে। আমরা লক্ষ্য করছি মদের পয়সা না পেয়ে তারা উদ্ভ্রান্ত হয়ে কি চুরি করব কি করব, মদ খাবো, তবে এই সমস্ত অত্যাচারগুলো লক্ষ্য করছি বাড়ছে। রাতের অন্ধকারে মহিলারা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। তারা যেভাবে মদ খেয়ে রাস্তায় চলছে, যে কোনো সময়ে দুর্ঘটনা ঘটতে পারে। তাই আজকে এই এলাকার প্রমীলা বাহিনীরা তারা বাধ্য হয়েছে, রাস্তায় নেমেছে। প্রশাসনের উপরে ভরসা করে আর থাকা যাবে না। তাই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বাড়িতে বাড়িতে মদ খেয়ে যে অশান্তিগুলো হচ্ছে, বাধ্য হয়ে আজকে আমার মায়েরা বোনেরা রাস্তায় নেমেছে।